আজ আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন ও পুরানো বিভিন্ন রকম রেসিপি জানতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নেবেন। আজ যে লাল শাকটা আমি রান্না করছি এটা নিজের বাড়ির উঠানে এবং নিজের হাতে বোনা লাল শাক, বিনা সার এবং কোনো রকম কীটনাশক স্প্রে ছাড়াই। ব্যাস, লাল শাক তোলা হয়ে গেছে। কাল রাতে বৃষ্টি হয়েছিল, ওই জন্য শাকগুলোতে খুব ধুলো কাদা লেগে আছে। শাকগুলো বাছার আগেই খুব ভালো করে ধুয়ে নিয়েছি। লাল শাকের গোড়াটা বাদ দিয়ে খুব ছোট ছোট কুচি করে লাল শাকগুলো কেটে নিচ্ছি। এই লাল শাকগুলো বাছার আগে এবং পরে বেশ কয়েকবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে শাকগুলোর মধ্যে কোনো রকম ধুলো কাদা না থাকে। একটা কড়াই গরম করে তাতে চল্লিশ এমএল সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা এবং হাফ চা চামচ কালো জিরে। দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচখানা চেরা কাঁচা লঙ্কা। দশ পনেরো সেকেন্ড একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি ছ থেকে সাতখানা কুচানো রসুনের কোয়া। রসুনগুলো হালকা লাল লাল হয়ে আসলে দিয়ে দেব ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নেওয়া চিংড়ি মাছগুলো। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি ভালো করে কেটে বেছে ধুয়ে রাখা লাল শাকগুলো। লাল শাকগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ। লবণটা সবসময় নিজেদের স্বাদ অনুসারে রাখবেন, আর শাক রান্নার সময় লবণটা একবারেই বেশি দিয়ে দেবেন না, কারণ শাক রান্নার সময় প্রথমেই শাকের পরিমাণটা অনেকটা মনে হলেও গলে গেলে শাকের পরিমাণ অনেকটাই কমে যায়। এখন পাঁচ থেকে সাত মিনিটের জন্য লাল শাকটা ঢেকে দেব। ততক্ষণে লাল শাকটা মোটামুটি গলে আসবে। শাক থেকে যে জলটা বার হবে নাড়তে নাড়তে শাকের মধ্যেই শুকিয়ে ফেলতে হবে। আমি একবার হসপিটালে অ্যাডমিট ছিলাম, সেখানে লাঞ্চে দিয়েছিল লাল শাক দিয়ে রুই মাছের ঝোল। আমার জীবনে খাওয়া সব থেকে খারাপ একটা রান্না। সাত থেকে দশ মিনিট শাকটা নাড়তে নাড়তে দেখবেন জলটাও মরে গেছে এবং শাকটাও ভাজা হয়ে গেছে। এখন শাকটা অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য আরেকটি রেসিপি নিয়ে।